হরে কৃষ্ণ ডিসেম্বর মাসের শেষ একাদশী অর্থাৎ সফলা একাদশী কবে পালন করতে হবে এবং এই একাদশীর মাহাত্মই বা কী এবং এই একাদশীর পরের দিনের পালনের সময়সূচি নিয়ে আমি আলোচনা করব চলুন শুরু করা যাক সফলা একাদশী পালন করতে হবে ছাব্বিশে ডিসেম্বর অর্থাৎ বৃহস্পতিবার সফলা একাদশীর মাহাত্ম আপনারা মনোযোগ সহকারে এই একাদশীর মাহাত্ম শ্রবণ করবেন এবং যারা একাদশী পালন করেন না তারাও এই একাদশীর মাহাত্মটা শ্রবণ করবেন কারণ শ্রবণের ফলেও অনেক ফল পাওয়া যায় একাদশীর মাহাত্ম পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম সফলা ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির মাহাত্ম বর্ণিত হয়েছে যুধিষ্ঠির বললেন হে প্রভু পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম বিধি এবং পূজ্য দেবতা বিষয়ে আমার কৌতূহল নিবারণ করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ আপনার প্রতি স্নেহবশত সেই ব্রতকথা বিষয়ে বলছি এই ব্রত আমাকে যেরকম সন্তুষ্ট করে বহু দান দক্ষিণাযুক্ত যুক্ত দ্বারা আমি সেই রকম সন্তুষ্ট হই না তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা কর্তব্য পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম সফলা নাগদের মধ্যে যেমন শেষ নাগ পক্ষীদের মধ্যে গরুর মানুষের মধ্যে ব্রাহ্মণ দেবতাদের মধ্যে নারায়ণ সর্বশ্রেষ্ঠ তেমনি সকল ব্রতের মধ্যে একাদশী ব্রতই সর্বশ্রেষ্ঠ হে মহারাজ যারা এই ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয় তাদের এ জগতে ধন লাভ ও পরজগতে মুক্তি লাভ হয় হাজার হাজার বছর তপস্যায় যে ফল লাভ হয় না একমাত্র সফলা একাদশীতে রাত্রি জাগরণের ফলে তা অনায়াসে প্রাপ্ত হওয়া যায় মহিষমদ নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন রাজা চারজন পুত্র ছিল কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র লুম্ভক সর্বদা পরস্ত্রী গমন মদ্যপান প্রভৃতি অসৎ কার্যেরত ছিল সে সর্বক্ষণ ব্রাহ্মণ বৈষ্ণব ও দেবতাদের নিন্দা করত পুত্রের এই আচরণে ক্ষুব্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বার করে দিলেন স্ত্রী পুত্র পিতা মাতা আত্মীয় স্বজন পরিত্যক্ত হয়ে সে এক গভীর বনে প্রবেশ করল সেখানে কখনো জীবহত্যা আবার কখনো চুরি করে জীবন ধারণ করতে লাগল কিছুদিন পরে একদিন সে নগরে প্রহরীদের কাছে ধরা পড়ল কিন্তু রাজপুত্র বলে সে সেই অপরাধ থেকে মুক্তি পেল পুনরায় সে বনে ফিরে গিয়ে হত্যা ও ফলমূল আহার করে দিন যাপন করতে লাগল এই বনে বহু বছরের পুরনো একটি বিশাল অসত্য বৃক্ষ ছিল সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্বপ্রাপ্ত হয়েছে সেই বৃক্ষতলে পাপ বুদ্ধি লুম্ভক বাস করত বহুদিন পর তার পূর্বজন্মের কোনো পূর্ণ ফলে সে পৌষ মাসের দশমী দিনে কেবল ফল আহারে দিন অতিবাহিত করল কিন্তু রাত্রিতে অসহ্য শীতের প্রকোপে সে মৃতপ্রায় হয়ে রাত্রি যাপন করল পরদিন সূর্যোদয় হলেও সে অচেতন হয়েই পড়ে রইল দুপুরের দিকে তার চেতনা ফেললো ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করল এরপর সেই বৃক্ষতলে এসে পুনরায় বিশ্রাম করতে থাকল রাত্রিতে খাদ্যভাবে সে ক্রমশ দুর্বল হয়ে পড়ল সে প্রার্থনা রক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলি নিয়ে হে ভগবান আমার কি গতি হবে বলে অসুপাত করতে করতে সেই বৃক্ষমূলে হে লক্ষ্মীপতি নারায়ণ আপনি প্রসন্ন হন বলে নিবেদন করল এইভাবে সে অনাহারে ও অনিদ্রায় সেই রাত্রি যাপন করল ভগবান নারায়ণ সেই পাপি লুম্ভকের রাত্রি জাগরণকে একাদশী জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করলেন এইভাবে অজ্ঞাতসরে লুম্বকের সফলা একাদশী ব্রত পালন হয়ে গেল প্রাতকালে আকাশে দৈববাণী হল হে পুত্র তুমি সফলা ব্রতের পূর্ণ প্রভাবে রাজ্যপ্রাপ্ত হবে সেই দৈববাণী সোনামাত্র মাত্র লুম্বক দিব্যরূপ লাভ করল তার পাপ বুদ্ধি দূর হল সে পুনরায় নিষ্কণ্ঠক রাজ্য লাভ করল স্ত্রী পুত্রসহ কিছুকাল রাজ্য সুখ ভোগের পর পুত্রের ওপর রাজ্যের ভার দিয়ে সে সন্ন্যাস আশ্রম গ্রহণ করল অবশেষে মৃত্যুকালে সে অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেল হে মহারাজ এভাবে সফলা একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মুক্তি লাভ করেন এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য তাদের জন্ম সার্থক এতে কোনো সন্দেহই নেই এই ব্রত পাঠ ও শ্রবণে মানুষের রাজস্ব যজ্ঞের ফল লাভ হয় তো এই ছিল সফলা একাদশীর ব্রত মাহাত্ম সফলা একাদশীর পালন করতে হবে পরের দিন সাতাশে ডিসেম্বর অর্থাৎ শুক্রবার সকাল সাতটা বারো থেকে সকাল নটা পঞ্চাশের মধ্যে আমি অনেকের কাছ থেকেই শুনেছি যে একাদশীর দিন তারা লুচি খাচ্ছে পরোটা খাচ্ছে শুধু ভাতটাই খায় না কিন্তু এইগুলো খাওয়া চলে না কারণ একাদশীর দিনে পঞ্চশস্যটা খাওয়া চলে না স্বাস্থ্যে বর্ণনা করা রয়েছে তো আপনারা যতটা সম্ভব এই পঞ্চশস্য অ্যাভয়েড করে চলবেন আপনারা ফল খান তারপর সাবু খান এগুলো খেতে পারেন কিন্তু পঞ্চশস্য খাবেন না ভিডিওটা আজ এই পর্যন্তই থাকলো দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে আপনাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ